আজকে আপনাদের সাথে আমি কথা বলবো এই যে সুন্দর সুন্দর রাস্তাঘাট, এই যে এত অপরূপ সৌন্দর্যের রাস্তাঘাট, এগুলো নিয়ে ঢাকা শহরের বেসিকলি। দেখেন, ফুটপাত চালাবেন, এই হুট করে এরকম একটা পড়বে, তারপর কি করবেন, এরকম করে মারবেন, তখন একটা অটোরিকশা এসে আপনারা মেরে দিবে। কোনো জায়গা দিয়ে আপনি চোখ বন্ধ করে স্মুথলি টান দিতে পারবেন না। চোখ বন্ধ করা যদিও উচিত না। এই যে কাকার কোনো টেনশনই নেই ডান বামে তাকানোর। আর অটোরিকশার কথা তো নাই বললাম, এরা তো ভাই মানে চারিদিকে ছড়ায় ছিটে আছে। রাস্তাটা আসলে মেনলি ওদের, আমরা হচ্ছে এমনি আর কি ট্যাক্স টুক্স দিয়ে আর কি চালাই। আপনি মেনলি শান্তিভাবে কোনো জায়গায় চালাইতে পারবেন না, কারণ টুকটাক টান দিলে এই যে ভাঙা চূড়া একটু একটু পড়বেই। আর সুন্দর মতো চালানোর মতো বাংলাদেশের রাস্তা, এই যে ওর বাপের রাস্তা দেখেন ভাই, ওরা হচ্ছে জমিদার, এরকম পায়ের উপরে পাও তুলে চালাবে। জমিদাররা পায়ের উপরে পাও তুলে বসে থাকে এবং পায়ের উপরে পাও তুলে চালায়। আর যারা ভাড়াটিয়া তারা হচ্ছে গিয়ে রাস্তার খরচ ভাড়া দেয়, মানে রাস্তা চলাচলের জন্য যা খরচ হয় সেটা হচ্ছে গিয়ে ভাড়া দিয়ে চলে। তো এই যে ও মা গো মা, তো আপনি আমি হচ্ছে গিয়ে ভাড়াটিয়া এই দেশে, আর ওরা হচ্ছে গিয়ে রাস্তার মালিক। তো ওরা কেন ট্যাক্স দিবে, ওরা কেন কর দিয়া এইখানে রাস্তায় চলবে? আপনি আমি হচ্ছে গিয়ে ভাড়াটিয়া, আপনি আমি হচ্ছে গিয়ে কর দিয়া ট্যাক্স দিয়া চলবো। পুরো প্রাইভেট কার ভাই রে ভাই, মানে যে ভাবসাব সেই লেভেলের। এই শালায় শুধু শুধু যাইতেছে না, পুরো রাস্তাটা ব্লক করে রাখছে। হ্যাঁ, শুধু শুধু রাস্তাটা ব্লক করে রাখছে। এই যে পাড়ার জন্য ওরা রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে। হালকা ভালো।